কাতলা মাছ, এই মাছটা আমরা বাংলাদেশে সকল মানুষই কিন্তু চিনি। কারণ কি, আমরা কার্প মাছ বা বাংলা মাছ বা সাদা মাছ মানেই বুঝি কি রুই কাতল, মানে এটা আমাদের সচরাচর প্রথম শব্দ হিসেবে উচ্চারণ হয়ে থাকে। এই কাতলা মাছ বাংলাদেশের সকল এলাকায় মাছ চাষ হয় এবং কি এই কাতলা মাছ চাষ করে অসংখ্য খামারি আছেন যারা ভালো করতেছেন। কারণ কি হয় তারা কার্প ফ্যাটেনিং করতেছেন, অর্থাৎ কার্প মাছগুলোকে বড় করতেছেন। কার্প মাছ বড় করতে চাইলে সেক্ষেত্রে প্রথম যে শব্দটা আসে সেটা কিন্তু আপনার কাতল মাছ। কারণ কি রুই মাছের তুলনায় কাতল মাছের সাইজ কিন্তু বড় হয়। অন্যদিকে এই কাতল মাছের মাথার আকৃতিটা বড় হয় এবং কি মাছটা দেখতে অনেক বড় হয় এবং কি শক্তিশালী একটা মাছ, সচরাচর রোগ ব্যাধিতে আক্রান্ত হয় কম এবং কি পুকুরের উপরস্তরে একটা মাছ, যার কারণে এই মাছটা আমরা সচরাচর কিন্তু সবাই চিনে থাকি। এই মাছটা আমরা চাষ করব কিভাবে, এই মাছ চাষের A-Z আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। এই যে কাতলা মাছ, এই কাতলা মাছ আমরা কেন চাষ করব? এই মাছটা দ্রুত বর্ধনশীল একটা মাছ। অন্যদিকে কাতলা মাছের মাথার সাইজটা একটু বড় হয়, কারণ কি এই মাছের মাথাটা দেখা যায় তেলযুক্ত একটা মাথা, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণ ফ্যাট থাকে। এর পাশাপাশি এই মাছটা বাজারে কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা মাছ। সো আপনি যখন বড় সাইজ মাছ করতে যাচ্ছেন সেক্ষেত্রে কাতলা মাছের কিন্তু বিকল্প নাই। এখন এই যে কাতলা মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে চাষের পুকুর প্রস্তুতি কেমন হবে? পুকুর প্রস্তুতির ক্ষেত্রে প্রথমে খেয়াল করতে হবে আমাদের যদি পুরাতন মাছ থাকে সেগুলো আমাদের ধরে ফেলতে হবে, অর্থাৎ রাক্ষসে মাছ বা অবাঞ্ছিত যদি মাছ থাকে সেগুলো আমাদের নিধন করতে হবে। তারপর আমরা কি করবো, পুকুর শুকায় নিতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি পুকুর শুকানো সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা কি করবো, রুটোনন দিয়ে অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো আমরা মেরে ফেলতে পারি। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এরপর আমরা কি করব, আমরা পুকুরের গভীরতা দেখব। পুকুরের গভীরতা হলো পাঁচ ফিট থেকে ছয় ফিট হলে সবচেয়ে ভালো হয়, তবে এর চেয়ে বেশি গভীরতা হলে কোনো সমস্যা নাই। তবে পাঁচ ফিটের নিচে গভীর হলে আজকাল যে গরম পড়ে সেই গরমের ভিতরে মাছ চাষ করা খুব কঠিন হয়ে গেছে, এই জন্য আমাদের পুকুরের গভীরতা পাঁচ ফিট থেকে ছয় ফিট রাখাটা খুবই জরুরি। এরপর আসেন, এই যে আমরা কাতলা মাছ চাষ করবো সেক্ষেত্রে পানির গুণাগুণ কেমন রাখতে হবে। পানির পিএইচ সাত থেকে আট রাখা ভালো, তবে আটের উপর অনেক সময় চলে যায়, আবার সাতের নিচেও চলে আসে। এতে করে খুব একটা বিচলিত হওয়ার দরকার নাই। তবে খেয়াল করবেন আটের পুকুর পানি যাতে একেবারে খারাপ না হয়ে যায়, পুকুর পানি যাতে অতিরিক্ত সবুজ না হয় বা অতিরিক্ত কালো না হয়, এদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। পুকুর প্রস্তুতির সময় অবশ্যই অবশ্যই আমরা কি করবো, প্রতি শতাংশের জন্য এক কেজি করে চুন প্রয়োগ করে নিব। বড় কাতল মাছের চাহিদা বেশি, দাম বেশি, তো আমরা কি করবো, বড় সাইজের কাতল মাছ উৎপাদন করার চেষ্টা করবো। এক কেজি দুই কেজি ওজনের কাতল মাছের এরকম চাহিদা কিন্তু নাই, তো আপনি কি করবেন, একটু বড় সাইজ করবেন। এখন আপনি বলতে পারেন ভাই রুই মাছ এক থেকে দুই কেজি ওজন হলে খুব ভালো দাম পাওয়া যায়। খেয়াল করবেন কাতল মাছের মাথাটা কিন্তু একটু বড়, সো কাতল মাছের মাথা যেহেতু বড় সেক্ষেত্রে কি হবে, মাছের আকৃতি যত বড় হবে সেক্ষেত্রে মাছটা তত দামে বিক্রি হবে। এখন রুই মাছের ক্ষেত্রে মাথাটা কিন্তু ছোট থাকে, এই জন্য দেখা যাচ্ছে রুই মাছের কিন্তু এক কেজি দুই কেজি ওজনের রুই মাছটা কিন্তু খুব ভালো দাম পাওয়া যায়, কিন্তু কাতল মাছের ক্ষেত্রে আপনাকে তিন কেজি চার কেজি ওজন করতে হলে সবচেয়ে বেশি দাম পাবেন। এই যে কাতল মাছ যদি বড় সাইজ হয় সেক্ষেত্রে আমরা কিন্তু দূরে পরিবহন করতে চাইলে আমরা কি করতে পারি, আমরা এগুলো বরফ দিয়ে পরিবহন করতে পারি, আবার যদি জীবিত পরিবহন করতে পারি সেক্ষেত্রে আরো বেশি দাম পাওয়া যায়। তো আমরা চাইলে কিন্তু দুইভাবে কিন্তু পরিবহন করে বাজারজাত করতে পারি। এতে করে আমরা অনেক খামারি আছে যারা বড় সাইজের কাতল মাছ চাষ করতেছেন, দুই কেজি তিন কেজি পাঁচ কেজি সাইজ করতেছেন, দশ কেজি সাইজ করতেছেন, এরকম যারা করতেছেন তারা কিন্তু লাভের পার্সেন্টেজ বেশি করতে পারতেছেন, কারণ কি কাতল মাছের আসলে লাভটা বেশি হয় রুই মাছের তুলনায়। কিন্তু কাতল মাছ কিন্তু দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং কি রোগ ব্যাধিও কিন্তু কম হয়। আমরা যেহেতু কাতল মাছ আমরা কি করব, মিশ্র চাষ করব। এই মিশ্র চাষ করলে শুধুমাত্র উপরের স্তর থেকে আমরা প্রতি শতাংশ জায়গার উপরের স্তর থেকে কমপক্ষে একেবারে সব খরচ বাদ দিয়েও আমরা কি করতে পারবো, এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা লাভ করতে পারবো। অর্থাৎ এটা আমাদের কমপক্ষে লাভ হবে যদি আমরা ছয় মাস থেকে আট মাসের প্রজেক্ট ধরি। আর যদি আমরা চিন্তা করি আমরা কি করবো, এক বছর প্রজেক্ট ধরবো, বড় সাইজের মাছ আছে, সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজ কিন্তু অনেক বেড়ে যাবে। এখন সকলের ক্ষেত্রে কিন্তু কার্প ফ্যাটেনিং সম্ভব নয়, অর্থাৎ কার্প মাছ বড় করা সম্ভব নয়। এখন বড় করা সম্ভব নয় কেন? দুইটা কারণে। এক নম্বর হলো কি, আমরা যারা মাছ চাষ করি তারা কি করি, আমরা ছোট জায়গাতে বা আমাদের বাড়ির আশপাশে যে পুকুরগুলো আছে সেই পুকুরে মাছ চাষ করি। এখন কাতল মাছ যদি বড় করতে চান, পাঁচ কেজি দশ কেজি করতে চান, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কাতল মাছের জন্য পুকুরের সাইজ দিতে হবে কমপক্ষে দুই একর, দুই একর পাঁচ একর দশ একর পুকুর হলে সেক্ষেত্রে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। দ্বিতীয় যে কারণটা আছে সেটা কি, আমাদের পুকুরের গভীরতাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা সচরাচর নতুন করে মাছ চাষে আসি বা আমরা যারা অলরেডি মাছ চাষ করতেছি তারা কি করে চার ফিট বা পাঁচ ফিট পানি রাখি। এখন যারা কাতল মাছ চাষ করেন তাদের পুকুরের গভীরতা কমপক্ষে আট থেকে দশ ফিট হয়ে থাকে, কারণ কি তারা মাছটাকে বড় করবেন। এখন পনেরো ফিট বারো ফিট হলেও কোনো সমস্যা নেই, কারণ কি যারা বড় কাতল মাছ চাষ করেন তারা ঘনত্বটা কম রাখেন, পুকুরের গভীরতা বেশি রাখেন এবং কি পুকুরের সাইজটা বড় হয়, এই কারণে তাদের মাছটা দ্রুত বড় হয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।